বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত এলাকাবাসী, আসসালামু আলাইকুম। JAB medical and diagnostic সেন্টারের পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। JAB Medical and Diagnostic Centre, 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 School Road, দাসের হাট বাজার। সুখবর, সুখবর, ডায়াবেটিস ও প্যারালাইসিস রোগীদের জন্য এক দারুণ সুখবর। আর দূরে নয়, আর ভাবনা নয়, এখন থেকে সকাল ৮টা থেকে রাত ৮টা পর্যন্ত রোগী দেখবেন। রোগী দেখবেন ডাক্তার আব্দুস শহীদ ভুইয়া। ডাক্তার আব্দুস শহীদ ভুইয়া, প্রভাষক, অক্সফোর্ড ইউনানি আয়ুর্বেদিক মেডিকেল কলেজ হাসপাতাল, মাগুরা। তিনি যে সকল রোগের চিকিৎসা প্রদান করবেন: ডায়াবেটিস, অ্যাজমা, বাত ব্যথা, টিউমার সিস্ট, মহিলাদের জরায়ুতে টিউমার ও সিস্ট, পুরুষ ও মহিলাদের যৌন দুর্বলতা, শ্বেতি রোগ, সোরিয়াসিস, লিভারের যে কোনো সমস্যা ও প্যারালাইসিস। লাইফস্টাইল পরিবর্তন করলে আমাদের শরীরে আর কোনো রোগই থাকবে না। তাই আসুন আমাদের ঠিকানায়। আমাদের ঠিকানা JAB Medical and Diagnostic Centre, School Road, দাসের হাট বাজার। সিরিয়ালের জন্য মোবাইল নাম্বার 01846007906। আমাদের সেবা নিন, সুস্থ থাকুন। ধন্যবাদ।